আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমরা একটা আম গাছ দেখাচ্ছি যে গাছে আম ধরে রয়েছে। তো আমরা আমাদের এই প্রজেক্টে অনেকগুলো আম গাছ লাগিয়েছিলাম, প্রায় চারশোর মতো আম গাছ লাগিয়েছিলাম। আমাদের ম্যাক্সিমাম যে আম গাছগুলো ছিল সেগুলো ছিল ল্যাংড়া, হিমসাগর, আমরুপালি, হাড়িভাঙা এই জাতের। কিন্তু তার মধ্যে একটা আম গাছ এরকম চলে এসেছে যে আম গাছটার সাথে আসলে আমরা কোনো আমের মিল পাচ্ছি না। তো বিশেষ করে এই আম গাছ, যে আমটা আমরা দেখাচ্ছি এই হলো আম, যেটা ল্যাংড়া, হাড়িভাঙা, হিমসাগর বা আমরুপালি কোনোটার মধ্যে পড়তেছে না। তো এটা কী ধরনের আম হতে পারে সেটা আমরাও আসলে জানি না। তো আমরা অনেকেই অনেককেই দেখালাম, তো তারাও আসলে ঠিকভাবে বলতে পারতেছে না। তবে কয়েকজন যেটা বললো যে এটা মল্লিকা আম, তবে মল্লিকা আম আসলে অনেক আগেই পেকে গেছে। তো এখন এটা আসলে মল্লিকা হবে কিনা সেটাও আমরা বুঝতেছি না, এবং এই আমের টেস্টটা কেমন হবে সেটাও বোঝা মুশকিল। তবে আমরা কাঁচা একটা আম টেস্ট করেছিলাম, যে আমটা বলা চলে অনেক টক, কিন্তু পাকার পরে আসলে এটার কী ধরনের টেস্ট আসবে সেটা আসলে দেখার বিষয়। তো আসলে আপনাদের দেখার জন্য যে আসলে এটা কী আম হতে পারে। তবে আম গাছে যে পরিমাণের আম আসছে সেটা আসলে বলা চলে অনেক, কারণ এই গাছে অনেক আম আসছে। তো যাই হোক, আপনাদের দেখালাম। আপনারা যদি কেউ চিনে থাকেন যে আসলে এটা কী জাতের বা কী ধরনের আম হতে পারে, অবশ্যই আমাদেরকে জানাবেন। তবে আম গাছের ফলন আসছে অনেক, এটা হলো ভালো কথা। তো যাই হোক, আজকে পর্যন্ত ধন্যবাদ।